সন্ধ্যাবেলা মজার একটি নাস্তা ঝটপট তৈরি করে নিয়েছি কোকোলা নুডলস দিয়ে। আর আজকে এটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটির কিন্তু সাথে থাকার জন্য আমন্ত্রণ।
রইল।
যখন খুব নুডলস খেতে ইচ্ছে করে তখন কিন্তু আমি এইভাবেই সবসময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বানিয়ে থাকি।
নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। তো আজকে আমি কোকোলা নুডলস রান্না করব, তার জন্য একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা হালকা যখন ফুটে উঠেছে তখন কিন্তু এর মধ্যে আমি নুডলস, এরপর হচ্ছে কোকোলা এই স্টিক নুডলসটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
গুলো দিয়ে দিব,
আর বিশেষ করে যে লম্বা লম্বা স্টিক ছিল সেটা কিন্তু আমি মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। এরপর হচ্ছে যখন এটা সিদ্ধ হয়ে গিয়েছে তারপর একটা ছাঁকুনিতে আমি এটা ঢেলে দিয়েছি আর সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু পানি ছেড়ে দিয়েছি। এতে কি হবে জানেন, এই নুডলসটা কিন্তু আর লেগে যাওয়ার সম্ভাবনা। পানি দেওয়াতে নুডলসটা একদমই ঝরঝরে ভাব থাকবে একদম সে রান্না পর্যন্ত।
না থাকবে না,
এতে কিন্তু কোনোভাবে আঠালো অবস্থায়। এরপর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
আর দেখা যাবে না।
তারপর এখন দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এরপর হচ্ছে হালকা একটু ভেজে নিব। যখন হালকা বাদামি রঙের লালচে কালার চলে আসবে তখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর ডিমটা দিয়ে দিয়েছি।
দিচ্ছি,
এবার ভালোভাবে সবকিছু কিন্তু স্ক্র্যাম্বল করে নিব। আর দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে। আসলে নুডলস একটা জনপ্রিয় খাবার আর এটা খুব কমন হওয়াতেও কিন্তু কোনো প্রবলেম নেই, এটা কিন্তু সবাই কম বেশি খেয়ে থাকে আর খুব।
করছি,
এরপর হচ্ছে নুডলসগুলো আমি কড়াইতে সবগুলো দিয়ে দিয়েছি।
পছন্দ সবার।
এরপর দেখেই বুঝতে পারছেন কোনোটা কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায়নি, একদমই কিন্তু ঝরঝরে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, সেই মশলাটা।
ভাব আছে,
আর এটা যদি নুডলসে অ্যাড করা হয় এর স্বাদটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি কোকোলা নুডলসের মধ্যে এই প্যাকেট মশলাটা ছিল, এটা আমি এখন এর মধ্যে অ্যাড করে বিশেষ করে আজকে দুইটা মশলা আমি অ্যাড করেছি।
দ্বিগুণ বেড়ে যাবে। দিয়েছি,
এখন দিয়ে দিচ্ছি সয়া সস। আর এই সয়া সসটা কিন্তু আমি একটা মুখার একটু কম আমি এখানে অ্যাড। নুডলসের মধ্যে সয়া সসটা অ্যাড করলে এর স্বাদটা কিন্তু সত্যি অনেক মজা লাগে।
করে দিব,
আর নুডলস যেহেতু, আর এখানে হচ্ছে চিলি ফ্লেক্সটা একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি, যেন একটু হালকা ঝাল ঝাল লাগে। তো এখন মশলাগুলো সব দিয়ে দিয়েছি। লাস্ট পর্যায়ে এখন দিয়ে দিব টমেটো সস। আর টমেটো সসটা কিন্তু আপনারা হালকা সামান্য দিবেন, খুব বেশি দেন। এখন সবকিছু ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
দেওয়ার দরকার নেই,
যেহেতু নুডলস রান্না করেছি আর সাথে মশলাগুলো অ্যাড করেছি, সবকিছু মিক্সড হওয়া পর্যন্ত কিন্তু ভালোভাবে মিক্স। আসলে সন্ধ্যার নাস্তায় কিন্তু নুডলস আমার চাই চাই, আর কম বেশি কিন্তু সবার বাসায় নুডলসটা কিন্তু থাকবে।
করে দিতে হবে।
হঠাৎ করে আজকে ভাবলাম ক্ষুধা পেয়ে গিয়েছে, তাই তো বাসায় কোকোলা নুডলস ছিল আর এটাই কিন্তু ইনস্ট্যান্ট রান্না করে ফেলেছি।
থাকবেই থাকবে।
আর আপনারা চাইলে কিন্তু এটাই করতে পারেন। কিছুদিন নুডলস না খেলে মনে হয় কি যেন খাইনি খাইনি, আর নুডলসটা কিন্তু আমার কাছে খুব পছন্দের একটা খাবার।
আমার মতো
তো যাই হোক, এদিকে কিন্তু ভালোভাবে সবকিছু মিক্সড করেছি। অলমোস্ট কিন্তু আমার নুডলস সন্ধ্যাবেলা ঝটপট একটা নাস্তার মধ্যে কিন্তু নুডলস একটা সেরা নাস্তা।
হয়েই গেল
তো ফাইনালি আমার নুডলসটা একদমই রেডি।
রাস্তা।
আর দেখে বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে আর একদম পারফেক্ট হয়েছে। আর আমি সবসময় একটু জুসি ভাব করে খাই, এতে নুডলসটা খেতে কিন্তু ভীষণ।
ভীষণ মজা লাগে
আসলে নুডলসটা কিন্তু আমার বেশ ভালো হয়েছে। আর দেখে বুঝতে পারছেন এর কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
হয়েছে।
সন্ধ্যাবেলা ক্ষুধা লেগেছে আর তাই তো টেনশন মুক্ত করার জন্য এরকম ঝটপট একটা নুডলস রান্না করে ফেলেছি। আর এরপর কিন্তু সার্ভ করে ফেলেছি। আর দেখে বুঝতে পারছেন এটা। তো আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করে এইভাবে বানাতে পারেন।
কেমন হয়েছে
আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
নুডলসটা।
খেতে সত্যি খুব মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।